একদিন বৃষ্টির দিনে ছোট বোন তার বড় বোনের বাড়িতে বেড়াতে আসে। দুই বোন ঘরে গল্প করছে। বৃষ্টিটা তো খুব বেড়ে গেল দিদি, আমার এখন উঠতেই হবে, না হলে আর ফেরা হবে না। আজ চলি তাহলে। আরে বাবা, এত তাড়াহুড়ো করছিস কেন? দেখছিস তো বাইরে কেমন ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এই দুর্যোগে কি বাড়ি যাওয়া উচিত? না দিদি, যদিও বৃষ্টি একটু বেশি, তবু বেরোতেই হবে, মা একা আছে বাড়িতে, চিন্তা করবে। পরে আসবো আবার। শোন শোন, যাস না এখনই, তোর জন্য দারুণ ব্যবস্থা করি, মন দিয়ে শোন। কি বলছিস দিদি? খুব তো রহস্য করছিস, কি সেই ব্যবস্থা? এখন বৃষ্টি পড়ছে, আর এই বৃষ্টির দিনে গরম ভাতে কি চাই? ইলিশ মাছের কালিয়া, একদম টাটকা। থাক আজ, খেয়ে যাবি। ইলিশ মাছ দারুণ তো, কিন্তু কে যাবে এই বৃষ্টিতে আনতে? এত ঝামেলা করিস না আমার জন্য। আরে সে চিন্তা তোর করতে হবে না, আমি এক্ষুনি তোর জামাইবাবুকে বলছি বাজার থেকে ইলিশ আনতে। তুই আরাম করে বসে গল্প কর। সত্যি বলছিস? তাহলে তো লোভ সামলাতে পারছি না দিদি। আচ্ছা, আজকের রাতটা তাহলে থেকে যাই। এই তো চাই। যাক, তুই থাকছিস শুনে খুব ভালো লাগছে। আমি যাই, ওকে বাজারে পাঠাই। এই শুনছ, একটু বাজার থেকে ঘুরে আসো তো, ও আজ থাকবে, তাই ইলিশ মাছ দরকার। ভালো দেখে একটা ইলিশ আনবে।
এই বৃষ্টিতে দেখছো তো বাইরে কি অবস্থা, এই দুর্যোগে বাজার যেতে বলছো? আজ না হয় অন্য কিছু রান্না হোক।
আহা, ও আজ ইলিশ মাছ খেতে চেয়েছে, আর এই বৃষ্টির দিনে ইলিশের স্বাদই আলাদা। তাড়াতাড়ি যাও, সময় নষ্ট করো না।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি। কিন্তু যদি ভালো ইলিশ না পাই তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবে না।
খুব ভালো ইলিশ পাওয়া যাচ্ছে, কালকেও দেখেছি। তাজা দেখে বড় একটা ইলিশ আনবে, আর দেরি করো না।
আচ্ছা, ব্যাগটা দাও, আর ছাতাটা কোথায় রেখেছ? এই নাও, তোমার ইলিশ আসছে। কিন্তু এই বৃষ্টিতে ভিজে যদি জ্বর আসে?
ছাতা ড্রেসিং টেবিলের ওপরে আছে। আর এত চিন্তা করো না, সাবধানে যেও, তাড়াতাড়ি ফিরে এসো।
উফ, এই এক ঝামেলা। ঠিক আছে, যাচ্ছি, জলদি ফিরব। তুমি রান্নাটা শুরু করে দিও।
সাবধানে যেও, আর দামটা একটু দেখে নিও, বেশি দাম দিয়ে কিন্তু এসো না, ফিরলে সব শুনবো।
ঠিক আছে, সব মনে থাকবে। টাটকা ইলিশ আর কম দাম। এখন চলি তাহলে।
সুমন তার বউয়ের কথা মতো বৃষ্টিতে ভিজে যায় বাজারে ইলিশ মাছ কিনতে।
দাদা, ইলিশ আছে? টাটকা দেখে একটা দেখান তো। আজ বাড়িতে অতিথি আছে, ভালো চাই। কত দাম? আরে দাদা, একদম টাটকা ইলিশ, এই মাত্র এলো। দাম এক্কেবারে এক দাম, 1500 টাকা কেজি। এর চেয়ে ভালো ইলিশ আজ বাজারে পাবেন না। 1500 টাকা? আপনি বলছেন কি? কালকেই তো দেখলাম 1200 টাকায় বিক্রি হলো। এতটা দাম কি করে চাইছেন? কালকের মাছ আর আজকের মাছ কি এক দাদা? এটা পদ্মা নদীর ইলিশ, খাঁটি, এক পয়সা কম হবে না। নিলে নিন।
ধুর মশাই, কি বলছেন? এটা তো মেঘনা নদীর ইলিশ, 1200 টাকাই দেব, এর বেশি নয়। অনেক দূর থেকে এসেছি। ঠিক আছে, আপনার জন্য একটু কম রাখলাম, 1300 টাকা দিন, এটাই শেষ। এর নিচে গেলে আর লাভ থাকে না। না দাদা, 1250-এর বেশি দিতে পারবো না। এর চেয়ে ভালো মাছ আমি অন্য দোকানে দেখেছি। আপনি চাইলে দিন, না হলে যাই। আরে বাবা, যাবেন কেন? ধরুন, আপনার জন্যই না হয় এই দামটা রাখলাম। তাড়াতাড়ি টাকাটা দিন, মাছ কেটে দিচ্ছি। এই নিন টাকা। তাড়াতাড়ি কেটে ভালো করে প্যাক করে দিন। আর মাছটা যেন সাবধানে কাটেন, একটাও আঁশ যেন না থাকে। কোনো চিন্তা করবেন না দাদা, একদম সুন্দর করে কেটে দিচ্ছি। এমন তাজা ইলিশ পেলে আবার আসবেন। আপনার ইলিশ রেডি।
সুমন দামাদামি করে ইলিশ মাছ কিনে বাড়িতে ফিরে আসে। এসেছো? এত দেরি হলো কেন? পুরো ভিজে গেছো দেখছি। মাছটা কোথায়?
বৃষ্টিতে ভিজে যাওয়ায় দেরি হয়েছে, আর বাজারে ইলিশ নিয়ে সে কি দামাদামি! ইলিশ মাছটা রান্নাঘরে রেখে এসেছি।
বাহ, মাছটা তো বেশ ভালোই লাগছে দেখতে। কটা দিয়ে কিনলে? দাম খুব বেশি চাইলো না তো? বলো দেখি।
আর বলো না, প্রথমে তো 1500 টাকা চেয়েছিল, অনেক ঝগড়া করে 1300 টাকা এনেছি। দাম একটু বেশিই নিল।
1300? একটু বেশি হয়ে গেল। আর একটু দর কষাকষি করতে পারতে। যাকগে, যা এনেছো সেটাই যথেষ্ট।
আমি আর কত কমাবো, শেষমেশ 1300তেই রফা হলো। ওর জন্য ইলিশ, তাই না এনে পারলাম না। এখন একটু চা দাও।
ঠিক আছে ঠিক আছে, রাগ করো না, চা দিচ্ছি। তুমি আগে পোশাকটা পাল্টে এসো, ও শুনে খুব খুশি হবে।
আর খুশি? আমি ভিজে সর্দি বাঁধিয়ে ফেললাম। যাও, রান্নাটা বসাও এবার, ইলিশ মাছের গন্ধ পাচ্ছি।
যাচ্ছি, রান্না শুরু করছি। তোমার এই পরিশ্রমের জন্য ধন্যবাদ। তুমি না থাকলে ইলিশ খাওয়া হতো না।
আরে এতে ধন্যবাদ দেওয়ায় কি আছে, তোমাদের খুশি দেখেই আমার আনন্দ। এবার তো আর ও রাগ করবে না নাকি?